Assalamu alaikum. My name is Syed Khurshid Imam. I came from Michigan, U S A.
বলছি উনিশশো একাত্তর সালের কথা। তখন তারা থাকতেন চট্টগ্রামে। বাবার ইস্পাত কারখানার ব্যবসা ছিল, কিন্তু হঠাৎই সব লণ্ডভণ্ড হয়ে গেল। দেশ জুড়ে যুদ্ধের দামামা, এর মধ্যে তাদের কারখানাটিও লুট হয়ে যায়। তারা সপরিবারে জাহাজে বাংলাদেশ থেকে পালিয়ে যান। চট্টগ্রামে এই পরিবারটির সন্তান সৈয়দ খুরশিদ ইমাম এখন আমেরিকান নাগরিক। চুয়ান্ন বছর পর সেই বসতবাড়ি, শৈশবের বন্ধুদের খোঁজে এসেছিলেন বাংলাদেশে। খুরশিদ ইমাম ও তার দুই বন্ধুর সাথে আমার দেখা হলো খুলনায় আড়ালসি জাহাজে। বহু পুরনো স্মৃতি সাথে নিয়ে তারা যাচ্ছেন সুন্দরবন দেখতে। খানিকটা গম্ভীর, চুপচাপ এই মানুষটিকে দেখেই আমার আগ্রহ জন্মালো। খুরশিদ এবং তার দুই বন্ধু জাকি হায়দার ও খলিল আহমেদের বয়স প্রায় কাছাকাছি। তারা একসাথে হাঁটছেন, গল্প করছেন, খাচ্ছেন, অন্যদের থেকে কিছুটা আলাদা থাকছেন। শুরুতে বলতে চাননি কেন তারা আমেরিকা থেকে বাংলাদেশে এলেন, কোথায় কোথায় গেলেন। তিন রাত আমরা একসাথে থাকলাম। নদী খালে ভেসে ভেসে কটকা, কচিখালি, হারবাড়িয়া, জামতলা সৈকত দেখলাম। জঙ্গলের মাঝ দিয়ে বহু পথ হাঁটলাম। একবার প্রচণ্ড বৃষ্টি নামায় আমরা ভিজলামও জঙ্গলের মধ্যে। শুনশান এক দুপুরে গল্প করতে বসে বেশ কিছু সময় নিয়ে তাদের কথা শুনলাম। তারা বাংলা এখন আর তেমন বলতে পারেন না, তবে বোঝেন। জাকি হায়দার থাকেন মিশিগানে, অটোমোবাইল ইঞ্জিনিয়ার ছিলেন, এখন অবসরে। সাগর পাড়ে হাঁটতে হাঁটতে বলছিলেন চুয়ান্ন বছর পর কেন বাংলাদেশে আসলেন সেই কাহিনী।
Yeah, I like um, everything here. Um, and I have also come from Michigan, uh, just like my friend here. Uh, very, very beautiful. Um, of course, I was hoping to see a tiger. I haven't seen the tiger yet. Uh, hopefully, I will. Uh, but Sundarban looks uh, really nice. It's wild.
কিন্তু আজকে গল্পের যিনি নায়ক সেই খুরশিদ ইমাম ক্যামেরার সামনে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন না। তার নাকি লজ্জা লাগে, আবার কিছুটা ভয় শঙ্কাও। তবে অফ ক্যামেরায় জানালেন তার বাল্যকাল কিভাবে কেটেছে চট্টগ্রামে। তারা আসলে পাকিস্তানি। বাপ দাদার পৈতৃক ব্যবসার কারণে চট্টগ্রামে বসবাস করতেন। উনিশশো একাত্তর সালের চোদ্দই এপ্রিল বাংলাদেশ ছেড়ে যান।
Sundarban is an amazing place to visit.
Okay.
Uh, I really enjoyed it. Uh, the trip and the ship boat was very good. They have done an excellent, excellent job.
Okay, you see in the
Uh, they, the food was very good. The people are very nice, very humble. And I really, I came here after fifty-four years. And after fifty-four years.
fifty-four years.
And I think Saw totally uh, imp- uh, change and amazing improvement in Bangladesh. So I, I loved it.
So you like this?
The very first thing is the people. Everything depends upon people. People are great, very humble, very nice, and very cooperative.
Close.
So this is what, what I've seen here.
Chittagong থেকেই তারা চলে গিয়েছিলেন জাহাজে। সেই জাহাজের নাম ছিল এমভি শামস। চট্টগ্রামের পতেঙ্গা সেন্ট প্লাসিড স্কুল ঘিরে কত স্মৃতি তার। থাকতেন জুবিলি রোডে। নিজেদের বাড়ি ছিল। মুক্তিযুদ্ধের সময় সবকিছুই হাতছাড়া হয়ে যায়। তবে সেই আমলের বন্ধুরা অনেকেই এখনও আছেন, যাদের খুঁজতে খুঁজতে ঢাকা থেকে চট্টগ্রামে ছুটেছেন খুরশিদ ইমাম, জাকি হায়দার ও খলিল আহমেদ। এবার বাংলাদেশ কেমন, এদেশের মানুষ কেমন লাগলো জানতে চেয়েছিলাম তিন বন্ধুর কাছে। ঘুরে বেরিয়ে নানা কথা শুনে কিছুটা আবেগ আপ্লুত তারা। বললেন, খুব ভালো লেগেছে বাংলাদেশ। এদেশের মানুষ, খাবার, আন্তরিকতা সবই অন্যরকম। সময় সুযোগ হলে ফের আসবেন, দেখবেন বাংলার গ্রাম, প্রকৃতি আর এখানকার নানা সংস্কৃতি। আসলে এখন আমেরিকায় থাকলেও ছোটবেলার বাংলাদেশ তাদের মনের মধ্যে গেঁথে আছে, যা হাতড়ে শান্তি পান তারা। বাংলাদেশে থেকেও হয়তো এতটা মমতা, এত আবেগ আমাদের অনেকেরই আসে না। দূরপ্রবাসের এই তিন বন্ধুর জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা।